কোনো দেশের রাজধানী যদি শত্রুর কবলে পড়ে আর তারা যদি রাজধানী রক্ষা করতে না পারে, তাহলে সে দেশের অস্তিত্ব বিপন্ন হবে। আর কত দুর্ঘটনা ঘটলে আমরা সচেতন হব। একটা দেশের রাজধানী খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাজধানী হলো সে দেশটির মেরুদণ্ড। ঠিক তেমনি বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এই ঢাকা শহর বাংলাদেশের মেরুদণ্ড, হৃৎপিণ্ড। বাংলাদেশের রাজধানী ঢাকা যদি শত্রুর আগ্রাসনে বিপন্ন হয়, অস্তিত্ব রক্ষা করতে না পারে, তাহলে বাংলাদেশ রক্ষা হবে না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ বিপন্ন হয়ে যাবে। সেজন্য বাংলাদেশের রাজধানী রক্ষার জন্য বাংলাদেশের রাজধানীতে অবশ্যই সেনাঘাঁটি থাকতে হবে, কারণ শত্রু যদি রাজধানী দখল করে নেয়, বাংলাদেশের অন্যান্য অঞ্চল খুব সহজেই দখল করে নিতে পারবে। আর এর জন্য বাংলাদেশের রাজধানী অবশ্যই শক্তিশালী হতে হবে, বাংলাদেশের রাজধানীর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত হতে হবে, এখানে যেন নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা থাকে, এখানে যেন শত্রুর কোনো মিসাইল আঘাত না হানে, এখানে যেন শত্রুর কোনো গুলি না চলে। এর জন্য রাজধানীতে অত্যাধুনিক এয়ার ডিফেন্স রাখতে হবে, যেন শত্রুর মিসাইল এই এয়ার ডিফেন্স আটকিয়ে দিতে পারে। রাজধানীতে সেনা সদস্যরা থাকবে এবং এখানের প্রতিরক্ষা ব্যবস্থা তারা শক্তিশালী করবে। শুধু তাই নয়, রাজধানীর মধ্যে বিমান বাহিনী থাকবে, অত্যাধুনিক যুদ্ধ বিমান থাকবে, ট্যাঙ্ক থাকবে। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর অনেকে দাবি জানাচ্ছে রাজধানী থেকে বিমান বাহিনী সরানো হোক, রাজধানী থেকে লোকালয়হীন জনশূন্য এলাকায় বিমান বাহিনী সরানো হোক। হ্যাঁ, রাজধানী থেকে দূরে প্রশিক্ষণ বিমান নিয়ে যাওয়া যায়, জনশূন্য এলাকায় বিমান বাহিনী তাদের নতুন নতুন ক্যাডেটদের প্রশিক্ষণ দিবে, কিন্তু বাংলাদেশের রাজধানীতে অবশ্যই বিমান বাহিনী থাকতে হবে। আর বিমান বাহিনী মূলত বাংলাদেশের বিমানবন্দরের কাছেই, অর্থাৎ এটা লোকালয়হীন, এখানে জনশূন্যই ছিল এবং আস্তে আস্তে এখানে মানুষ বসবাস করতে শুরু করে এবং এখানে আস্তে আস্তে জনবসতিপূর্ণ হয়ে যায়। রাজধানীর বুকে থাকবে সাইফুল আলমের মতো পাইলটরা, যে সাইফুল আলম একাই 6টা ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল। আর ট্রেনিং হবে রাজধানীর বাইরে জনশূন্য এলাকায়। আর রাজধানীতে থাকবে যারা যোগ্যতা সম্পন্ন বৈমানিক, যারা যোগ্যতা সম্পন্ন পাইলট, সেসব পাইলটরা রাজধানীতে থাকবে। তারা রাজধানীকে নিরাপত্তা দিবে, রাজধানীর আকাশকে তারা নিরাপদ রাখবে। মূলত যে দুর্ঘটনাটা ঘটেছিল সেটা অনেক পুরাতন বিমানের ফলে। চীনের এই বিমানটি প্রায় 30 বছরেরও অধিক পুরাতন। আর বাংলাদেশের বিমান বাহিনী আধুনিকায়ন করা হয়নি। বাংলাদেশের বিমান বাহিনী যেগুলো বিমান ব্যবহার করছে এগুলো প্রায় 25 বছর 30 বছরেরও বেশি পুরাতন। আর এসব বিমান কেনা হয়েছিল কোনো একটি দেশ সে বিমানটি ফেলে দিবে, এই পুরাতন বিমানটি ক্রয় করা হয়েছিল। এগুলো সরাসরি নতুন কেনা হয়নি, আবার এগুলো 25 থেকে 30 বছর বা তারও বেশি পুরাতন, ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে।
এ সমস্যা দূর করার জন্য বাংলাদেশের সামরিক বাজেট অবশ্যই বৃদ্ধি করতে হবে। আর সামরিক বাজেট বৃদ্ধি পেলে অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করা হবে। আর অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করলে এসব দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। ফলে কারিগরি ত্রুটির ফলে এসব বিমান আর বিধ্বস্ত হবে না। তাছাড়া দুর্নীতি বাংলাদেশের জন্য একটি বিপদ। দুর্নীতির ফলে বাংলাদেশের প্রতিরক্ষা খাত উন্নত হচ্ছে না। দুর্নীতির ফলে বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জাম কেনা হচ্ছে না। বাংলাদেশের সামরিক খাতে দুর্নীতি বন্ধ করতে হবে। যদি বাংলাদেশের সামরিক খাতে দুর্নীতি বন্ধ হয়, তাহলে যে বাজেট হয় এই বাজেট দিয়েই অনেক অত্যাধুনিক অস্ত্রশস্ত্র কেনা সম্ভব এবং অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করা সম্ভব। পৃথিবীর উন্নত দেশগুলোতে রাজধানী শহর থাকে সুরক্ষিত, বিভিন্ন অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকে, অত্যাধুনিক যুদ্ধ বিমান থাকে, সেখানে হাজার হাজার সৈন্য থাকে। আমেরিকা, রাশিয়া, চীন এসব দেশগুলোর দিকে তাকান, তাদের রাজধানী কতটা সুরক্ষিত। সেখানে একটা মিসাইল আঘাত হানতে পারে না, তার আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সে মিসাইলকে ধ্বংস করে দেয়। তাদের রাজধানী শহরের উপর শত শত যুদ্ধ বিমান উড়ে, তাদের হাজার হাজার দক্ষ পাইলট রয়েছে, তাদের রাজধানীর আশেপাশে অসংখ্য সেনা ছাউনি রয়েছে, সেনা ঘাঁটি রয়েছে। তাই বাংলাদেশের উচিত হবে বাংলাদেশের রাজধানী শহর ঢাকাকে সুরক্ষিত করা। এজন্য অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা রাডার ক্রয় করা এবং অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করা। 30-40 বছরের পুরাতন যেসব যুদ্ধ বিমান রয়েছে এগুলোকে রিপ্লেস করে ফেলা।